মানুষ দোষে গুণেই মানুষ, শুধু মানুষ কেন, প্রত্যেকটা দেবতাও কিন্তু দোষে গুণেই ভরপুর। আর আমাদের কাছে উত্তম কুমার হলেন দেবতা। তিনি মহানায়ক হিসাবে পর্দায় যোগ্যতা প্রমাণ করেছেন নিজের কৃতিত্ব দিয়েই। উত্তম কুমার ছিলেন, আছেন এবং থাকবেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে মহানায়ক আর কোনোদিন কেউ হতে পারবেন না। এই তো গেল তার পর্দার পরিচয়, কিন্তু পর্দার বাইরে আর একটা জীবন আছে। সিনেমায় যেমন তিনি সেই সময়ের সমস্ত নায়িকাদের সঙ্গেই অভিনয় করেছেন, ঠিক তেমনি পর্দার বাইরে একাধিক মহিলার সঙ্গে প্রেমে পড়েছেন এবং অবশ্যই জড়িয়ে পড়েছেন দৈহিক সম্পর্কেও। তার কোনো শেষ নেই। এটা মেনে নিতে কষ্ট হলেও আমাদের কিন্তু এটা অবশ্য মানতেই হবে যে একটা মানুষ কিন্তু দোষে গুণেই মানুষ। উত্তম কুমার মানে তাকে আমরা দেবতা বানিয়ে রাখলেও দেবতারও কিন্তু দোষ থাকে, অন্যরকম একটা জীবন থাকে। কারণ উত্তম কুমার আমাদের মনের মধ্যে দেবতা হলেও তিনি তো রক্তমাংসেরই মানুষ। আর ঠিক এই ধারাতেই তাঁর জীবনে এসেছেন মিস শেফালি, যিনি আটটা ছবিতে অভিনয় করেছেন এবং সত্যজিৎ রায়ের দুটো ছবি প্রতিদ্বন্দ্বী এবং সীমাবদ্ধতে অভিনয় করেছেন। ক্যাবারে রানী হিসাবে তিনি সারা ভারতে একমাত্র খেতাব অর্জন করেছেন, যিনি পাশ্চাত্যের নাচগুলোকে চূড়ান্তভাবে একটা জায়গায় নিয়ে গিয়েছেন। একমাত্র হেলেনের সঙ্গেই তার তুলনীয়। শুধুমাত্র একজন প্রযোজক তাকে আজীবনের চুক্তি করে রেখেছিলেন বলেই তার কাছ থেকে কোনোভাবেই বেরোতে পারেননি এবং সেই জন্যই হেলেনকে তিনি হারাতে পারেননি। কিন্তু তার এক্সপেরিমেন্টে হেলেন কেন, ভারতের কোনো নৃত্যশিল্পী সেই জায়গায় পৌঁছতে পারেননি। এবং অবশ্যই বিশেষ করে বাংলা পেশাদার থিয়েটারে এই রকম কোনো অভিনেত্রী জন্মাননি যার জনপ্রিয়তা ছিল একেবারে আকাশ ছোঁয়া। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো উত্তম কুমার কেমন করে মিস শেফালির সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েছিলেন, কেমন করে রোম্যান্স করেছেন দিনের পর দিন। ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়, আর এই অন্ধ ভালোবাসাই মানুষটার মধ্যে বিন্দুমাত্র ত্রুটি খুঁজে পায় না। ফলে প্রিয় মানুষটাকে ভালোবাসতে গিয়ে মানুষটার আসল রূপটার আর হদিশই পাওয়া যায় না। তুমি যদি উত্তম কুমারকে সত্যি সত্যিই ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই তার ভালো এবং খারাপ দিক, বাস্তব সত্যটাকে জানতেই হবে। এবং অবশ্যই আগের ভিডিও দুটোর মতোই আজকের এই কথাটা কিন্তু আমার নয়, এই কথাটা অবশ্যই মিস শেফালি নিজে মুখে জানিয়েছেন, আর সেটাই আমি জাস্ট তোমাকে পড়ে শোনাবো। বোম্বে থেকে একজন প্রডিউসার এসেছিলেন কলকাতায়। হোটেল হিন্দুস্থানে একটা ঘরোয়া গেট টুগেদার হয়েছিল, আর আমি সেখানে ইনভাইটেড ছিলাম। দাদাও ছিল।
সন্ধ্যে থেকে আড্ডা শুরু হয়েছিল, সবাই কম বেশি ড্রিঙ্ক করছিলাম। একটু রাত হতে আমি উঠে পড়লাম, বললাম এবার বাড়ি যাব। শুনে দেখি দাদাও উঠে দাঁড়িয়েছে। কেউ কিচ্ছু বলবার আগেই বলল, আমি ওকে বাড়ি পৌঁছে দিয়ে আসছি। শুনে লোকজন নিজেদের মধ্যে মুখ চাওয়াচাই ফিসফিসানি করতে শুরু করলো। আমার আর দাদার দিকে বারবার তাকিয়ে তারা বোঝবার চেষ্টা করছে ব্যাপারটা আসলে কি। আমি খুব অস্বস্তিতে পড়ে গেলাম। বললাম, না দাদা, আসতে তোমাকে হবে না, আমার সঙ্গে গাড়ি আছে, ড্রাইভারও আছে। দাদা বলল, না না, এখন অনেক রাত, তোমাকে একা ছেড়ে দেওয়া যায় নাকি? আমি ফের নিরস্ত করবার জন্য বললাম, দাদা রাতে ফেরা তো আমার অভ্যাস আছে, তাছাড়া হোটেল হিন্দুস্তান ইন্টারন্যাশনাল থেকে সার্কাস অ্যাভিনিউ তো সামান্য একটু রাস্তা, আমি ঠিক চলে যাব। কিন্তু তাও দাদা কিছুতেই শুনবে না, আমার সঙ্গে আসবেই। আমি আর বেশি জোরাজুরি করতে পারলাম না। এমনিতেই সবাই হাঁ করে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি বেশি বারণ করলে লোকে ভাববে এই মহিলা এত আপত্তি করছে কেন। আমি সবাইকে গুড নাইট বলে বেরিয়ে এলাম, পিছন পিছন দাদা। ঘরের বাইরে একটু আলো আঁধারি হয়েছিল। করিডোর পেরিয়ে লিফটের সামনে গিয়েই পৌঁছলাম। সেই জায়গাটা আরও একটু অন্ধকার অন্ধকার, একেবারে নির্জন। লিফট ডাকার জন্য বোতামে চাপ দিতে যাব, দাদা আমার হাতটা ধরে সরিয়ে আনলেন। তারপর এক পাশ থেকে আমাকে জড়িয়ে ধরলেন। আমি এরকম কিছুর জন্য একেবারে তৈরি ছিলাম না। বললে মিথ্যে বলা হবে, কারণ সেই সন্ধ্যেতে শুরু থেকেই দাদার চাহনি আমার বেশ অন্যরকম লাগছিল, যেটা এর আগে আমি কোনোদিন দেখিনি। আমি বাড়ি যাব বলে উঠে দাঁড়াতে উনিও যখন উঠে দাঁড়ালেন তখন সবে টলা শুরু হয়েছিল। তারপর যখন জেদ ধরলেন যে আমাকে বাড়ি পৌঁছে দিতে যাবেন, আমি তখনই জানতাম যে কিছু একটা ঘটতে চলেছে। তবু দাদা আমাকে জড়িয়ে ধরতেই আমি চমকে উঠে নিজেকে ছাড়িয়ে নেবার জন্য আপ্রাণ চেষ্টা করলাম, একেবারে ছটপট করে উঠলাম। প্রায় মিনতির ভঙ্গিতে বলছিলাম, প্লিজ এরকম করো না, আমি তোমাকে এভাবে দেখি না দাদা, দেখতে পারি না। সেই ঘটনার পর বেশ কিছুদিন দাদার সঙ্গে কোনো কথা হয়নি। আমি ভেবেছিলাম দাদা বোধহয় রাগ করেছে আমার উপর, হয়তো একটু কষ্টও পেয়েছে, কিন্তু আমার তো আর কোনো উপায় ছিল না। ওর ভাইকে মানে বুড়োদাকে প্রতি বছর ভাইফোঁটা দিতাম নিজের হাতে। বুড়োদার স্ত্রী সুব্রতা বৌদির আমি ছিলাম ঠাকুরঝি। দাদার স্ত্রী গৌরী বৌদির সঙ্গেও আমার খুব ভালো, অত্যন্ত কাছের সম্পর্ক ছিল। কোজাগরী লক্ষ্মী পূজায় অবশ্যই যেতে হতো ওদের বাড়ি। আর বেনুদির সঙ্গে তো দাদার একেবারে স্বামী স্ত্রীর মতোই সম্পর্ক ছিল, একসঙ্গে থাকতেন। সুতরাং দাদার সঙ্গে কোনো সম্পর্কে জড়াতে হলে এতগুলো সম্পর্ককে অস্বীকার করতে হতো আমায়। সেটা সম্ভব ছিল নাকি? যদিও দাদার সঙ্গে আমাকে জড়িয়ে মাঝে কিছু কেচ্ছা বাজারে চালু ছিল তখন, ঠিক এই লোকটার প্রেমে আমিও পড়েছিলাম। কিন্তু আমি তো একা নয়, এই সময় অধিকাংশ বাঙালি মহিলাই উত্তম কুমারের প্রেমে পড়েছিলেন। সত্যি আমি অন্তত এমন কোনো মহিলা কখনো দেখিনি যিনি দাদার মুখোমুখি হয়েছেন আর এই ভুবন ভোলানো হাসি, যার এই দুষ্টুমি ভরা চাহনি দেখেছেন, আর তারপর তিনি দাদার প্রেমে হাবুডুবু খাননি। মেয়েদের তো ওকে দেখলে ঘন ঘন বুকের আঁচল খসে পড়ত, আর দাদাও কিন্তু কম দুষ্টুমি করতো না। আমি বলতাম, তুমি হলে কেষ্টু ঠাকুর গো, খালি হাতে মোহন বাঁশিটিই নেই। ধুতি পাঞ্জাবি পরতে খুব ভালোবাসত দাদা। পার্টিতে এক হাতে হুইস্কির গ্লাস, অন্য হাতে ধুতির কোঁচাটি ধরার সে যে কী কায়দা, আর ধুতিরও বাহার ছিল কত। পাড়ে লেখা উত্তম কুমার, উত্তম কুমার, মানে নামটাই সুতো দিয়ে লেখা, ওটাই পাড়ের কাজ। আর দাদার পাঞ্জাবিরও কত রকমের নকশা ছিল, সব দাদার এক্সক্লুসিভ। আলাদা আলাদা ওস্তাগর থাকতো, তারা দাদার পাঞ্জাবি বানিয়ে দিত। দাদার ধুতিও তৈরি হতো ফরাসডাঙ্গার এক তাঁতির ঘরে। এই এক্সক্লুসিভ ব্যাপারটায় দাদার একটা ছেলে মানুষই উৎসাহ ছিল। আমার এক সম্পর্কে বৌদি, ওদের পোর্সেলিনের জিনিসপত্র তৈরির কারখানা ছিল, আর আমার নাম লেখা একটা টি শার্ট তৈরি করে দিয়েছিল স্রেফ আমার জন্য। কাপ আর ডিশের বর্ডারে লেখা ছিল মিস শেফালি, মিস শেফালি। একদিন দাদা আমার বাড়ি এসছে, আমি দাদাকে ওই কাপ ডিশে চা দিয়েছি। দাদা দেখেই বায়না ধরল, ঠিক ওই রকমই টি শার্ট দাদারও চাই। আমি বৌদিকে ফোন করে বললাম, আরও একজনের জন্য ওই রকম নাম লেখা টি শার্ট বানিয়ে দিতে হবে। শুনে বৌদি একেবারে হুঁ হাঁ থানাই পানাই করছিল। তার জন্য তিনি খামোখা কোনোরকম ঝামেলা ঘাড়ে নিতে চান না। আমি বললাম, জানতে চাইলে না কী নাম লেখা থাকবে? উত্তম কুমার গো, উত্তম কুমার। শুনে বৌদি তো একেবারে আহ্লাদে মূর্ছা যাওয়ার মতো অবস্থা। তারপরই আদিক্ষেতা একেবারে গলে পড়ল। উত্তম কুমার নিজে চেয়েছেন, কি সৌভাগ্য! বৌদি বলল, যত তাড়াতাড়ি পারি বানিয়ে দেব, আমি নিজে গিয়ে তোর বাড়িতে দিয়ে আসবো। সেই টি শার্ট তৈরি হয়ে আসার পর আমি স্টুডিওতে গিয়েছি দাদাকে দিয়ে আসতে। শটের মাঝখানে ব্রেক নিয়েছে। আমি খালি গিয়ে কানে কানে বলেছি, তোমার টি শার্ট এসে গেছে দেখো। ব্যাস, সঙ্গে সঙ্গে শুটিং উঠলো একেবারে লাটে। এই কে আছিস, এক্ষুনি টেবিল পাত, চেয়ার পাত, চা বানিয়ে নিয়ে আয়, এই নতুন কাপে চা খাবো। তারপর ছেলে মানুষের মতো এক চুমুক করে চা খাচ্ছে আর ঘুরিয়ে ফিরিয়ে কাপটা দেখছে, ডিশটা দেখছে, ঠিক রিভলভিং স্টেজে যেমন করে অভিনেতা বা অভিনেত্রী অভিনয় করা অবস্থায় ঘোরে, আর মিটমিট করে হাসছে। চা খাওয়া শেষ হতে সেই কাপ ডিশ ধুয়ে আবার প্যাকেট করে দেওয়া হলো। আমাকে বললো, দাঁড়া, পরের শটটা শেষ করেই বাড়ি যাব, তুইও সঙ্গে যাবি। গেলাম। ময়রা স্ট্রিটের বাড়িতে আমাকে নিজে হাতে সেই টি শার্ট শোকেসে সাজিয়ে দিয়ে আসতে হলো। অদ্ভুত অদ্ভুত সব খেয়াল চাপত দাদার। একবার মনে আছে, ময়রা স্ট্রিটের বাড়িতে সারা রাত আড্ডা হয়েছে। একেবারে ভোরবেলা দাদার হঠাৎ শখ হলো ঘরে নয়, ছাদে গিয়ে ঘুমাবে। সেটা হেমন্তকাল, ভোর রাতের দিকে হিম পড়ে। সবাই তাকে বোঝালো মাথায় হিম পড়ে শরীর খারাপ হতে পারে, টানা শুটিং আছে, অসুস্থ হলে কিন্তু মহা সমস্যা হবে। কিন্তু কে কার কথা শোনে? তিনি মহানায়ক উত্তম কুমার। দাদার জেদ ছিল একেবারে ঘাড় তেড়া করা বাচ্চাদের মতন। যতই বোঝানোর চেষ্টা হচ্ছে জেদ তার তত বেড়েই চলেছে। বেনুদি একটু জোর দিয়ে বলতে গিয়ে প্রায় ঝগড়া লাগে আর কি। তখন বেনুদি রেগে গিয়ে বলল, ঠিক আছে, যা ইচ্ছে করুক। অবশ্য বেনুদি কাজের লোক পাঠিয়ে আগে ছাদ পরিষ্কার করালো, তারপর বালিশ, চাদর আর ভারী ডানলোপিলোর গদি সিঁড়ি দিয়ে টেনে টেনে ছাদে নিয়ে যাওয়া হলো। বিছানা পাতার পর মহারাজা গিয়ে শুয়ে পড়লেন সেখানে। পাছে ঠান্ডা লেগে যায়। আমরা কয়েকজন পাশাপাশি ছাতা খুলে দাদার ওপর ধরে রইলাম। সে এক দৃশ্য। খোলা ছাদে একজন শুয়ে আছে আর বাকিরা তার গায়ে মাথায় ছাতা ধরে। বেনুদি গুম হয়ে মাথার কাছে বসে, কিন্তু তার তোয়াক্কা কে করে? দাদার মুখে তখন দুষ্টুমির হাসি। প্রথম দিনই দাদা আমার নাচ দেখতে চেয়েছিলেন, আমি রাজি হয়নি। কিন্তু দাদার জেদের সামনে আমার সেই না কিন্তু হ্যাঁ হতে বেশি দিন সময় লাগেনি। এমনিতেই লোকটাকে না বলা কিন্তু খুব শক্ত ছিল। সত্যি কথা বলতে কি, টলিউডে কারোর ক্ষমতা ছিল না তার মুখের ওপর না বলার। তাছাড়া ততদিনে আমি যদিও তুমি থেকে তুই হয়ে গিয়েছি, আমি তখন দাদার ঘরের লোক, ফলে আর কোনোরকম ওজোর আপত্তি খাটত না। শেফু একটু চাচা চা নেচে দেখাতো, শেফু একটু সাম্বা নাচত, মুড অফ হলেই একেবারে রাজ্যের ফরমাস আসত। তবে আমার হাওয়াইয়ান নাচ ছিল দাদার সবচেয়ে পছন্দের। বলতো, তুই যদি কেবল হাওয়াইয়ান নাচতিস তাহলেই বিখ্যাত হয়ে যেতিস, আর কারোর কোনো নাচ এর কাছে পাত্তাই পেত না। তুই যে কি করে এত ভালো নাচতে পারিস? এদিকে এক একদিন আমি নাচতে নাচতে হাঁপিয়ে উঠতাম। কপট রাগ দেখিয়ে বলতাম, আমাকে তুমি কি পেয়েছো বলো তো, অন্য কাউকে বলো না নাচতে। শুনে বলতো, কে তোর মতো ভালো নাচতে পারে বল, এরপর থেকে না হয় তাকেই ডাকবো, বলে একেবারে গলা ফাটিয়ে হাসত। দাদা আসলে খুব মজলিসি মানুষ ছিল। আমাকে যে নাচতে বলতো তার মধ্যে ঠিক জমিদারি অসভ্যতা ছিল না, বরং একটা বৈঠকি মেজাজের ব্যাপার ছিল। নিজে অসম্ভব ভালো গান গাইত। গান গাওয়ার জন্য দাদাকেও একবারের বেশি দুবার বলতে হতো না। বেশিরভাগ সময় নিজেই হারমোনিয়াম টেনে গাইতে বসে যেত, সবাইকে নিয়ে হৈ হৈ করে মজা করে। গান বাজনা করে থাকার লোক ছিল দাদা। লোক খাওয়াতে ভালোবাসত খুব, যদিও নিজের খাওয়ার ব্যাপারে খুব বাছ বিচার ছিল। খাসির মাংস থাকলে যেটুকু খুঁটে খেত সেটা প্রায় না খাওয়ারই মতো। বাড়িতে মুরগির মাংস রান্না হলে লেগ পিস থেকে হয়তো একটু ছিঁড়ে খেল। এমনিতে মাছ খুব একটা না খেলেও বাগদা চিংড়ি খেতে কিন্তু খুব ভালোবাসত, আর ভালোবাসত পোস্ত খেতে। উফ, পোস্তর পোকা ছিল দাদা। আলু পোস্ত কি ঝিঙে পোস্ত তো বটেই, পোস্তর বড়া পেঁয়াজ দিয়ে কাঁচা পোস্ত, পোস্ত বাটা। পোস্ত আর কলাইয়ের ডাল পেলে দাদার আর কিচ্ছু লাগতো না, ওই দিয়েই ভাত শেষ। এই ফাঁকে একটু বলে নি বন্ধু, উত্তম কুমারের পুজোর মেনু নিয়ে আমি একটা ভিডিও করেছি, এই ভিডিওটা অবশ্যই দেখবে। একবার প্রায় মাঝরাতে দাদা আমার সার্কাস এভিনিউয়ের বাড়িতে এসে হাজির। এসেই একেবারে তুমুল হল্লা, খেতে তো সেবু খিদে পেয়েছে। কিন্তু এত রাতে আমি তখন কি খেতে দিই? না বলে কয়ে এসেছে, ঘরে তো দাদাকে খাওয়ানোর মতো কিচ্ছু নেই। শুনে কি চোটপাট আমার ওপর, কি তুই সংসার করিস, উপসী লোককে খেতে দিতে পারিস না? আমি তখন বললাম, আচ্ছা চেঁচাচ্ছ কেন, তোমাকে চেঁচাতে হবে না, তুমি চুপ করো, বসো, দেখি কি করা যায়। যদিও ফ্রিজে তখন ডিম ছাড়া আর কিচ্ছু ছিল না। ঝটপট সেদ্ধ করে ডিমের কষা করে দিলাম, ভাত দিয়ে একেবারে তাই তৃপ্তি করে খেল। দাদা কিন্তু বেশি খেত না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া, বিভিন্ন পছন্দ রকমের খাবার খেতে, বিভিন্ন নিজের পছন্দের খাবার খেতে খুব ভালোবাসত। আসলে অল্পেতেই তুষ্ট হতেই সদাশিব মানুষটা। আর একদিনের কথা বলি, সেটা ছিল দোলের দিন, আমার জন্মতিথি। বাড়িতে মা দোল পূর্ণিমার তিথিটাই আমার জন্মদিন মানত। সকাল থেকে ময়রা স্ট্রিটের বাড়িতে খুব রং খেলা হচ্ছে, আর প্রচুর ড্রিঙ্ক করেছি সবাই। ভাং থেকে শুরু করে জিন, ভদকা, হুইস্কি কি নেই, একেবারে পা থেকে মাথা পর্যন্ত কোথাও আর খালি নেই। ফলে বিকেল নাগাদ সব বাড়ির অবস্থা বেশ খারাপ হয়ে পড়ল। আমি এমনিতে কখনো বিয়ার খাই না, কারণ আমার সহ্য হয় না। কিন্তু দাদা সেদিন সোহাগ করে আমি শেপুকে খাওয়াবো বলে এক হাতে আমার গলা জড়িয়ে ধরে অন্য হাতে বিয়ারের বোতলটা একেবারে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিল। না খেয়ে আর উপায় আছে? কিন্তু ওই কয়েক ঢোক বিয়ারের কারণে একটু পর থেকেই আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে গেল। তাছাড়া আমার মাথায় আবির দিলে চিরকালই আমার অস্বস্তি হয়, মাথা গরম হয়ে যায়। সেদিন আমার মাথা ভর্তি কিচকিচ করছে আবির, কীরকম যেন পাগল পাগল লাগছিল। থাকতে না পেরে আমি একটা সময় সবার নজর এড়িয়ে চুপচাপ সেখান থেকে বেরিয়ে এলাম। বাড়ি পৌঁছে কোনো রকমে বাথটাবে জল ভর্তি করে তার মধ্যে নেমেছি। চোখ জড়িয়ে আসছিল ঘুমে, তাও ঘষে ঘষে গায়ের রং তুলেছি, দু তিনবার শ্যাম্পু করে মাথা থেকে আবির বার করেছি। তারপর একেবারে স্লিপিং স্যুট পরে বেডরুমে গিয়ে ধড়াস করে শুয়ে পড়েছি খাটে। বোধহয় ঘুমিয়েই পড়েছিলাম। হঠাৎ শুনি দাদার গলা, জনি ওয়াকারের দুটো বোতল দু বগল নিয়ে হাজির। তুমুল চেঁচাচ্ছে, হ্যাপি বার্থডে। ভেবেছিলি খেয়াল করবো না, ফাঁকি দিয়ে পালিয়ে আসবি, সেটি হচ্ছে না, এক্ষুনি ওঠ, গ্লাস বার কর, বরফ আন, জল দিতে বল, খাটের তলা থেকে হারমোনিয়ামটা বের কর। একটু পরেই হারমোনিয়াম বাজিয়ে গান ধরল দাদা।
এখন যে গান গায় মিস জোজো। ওর বাবা মৃণাল মুখার্জি তখন দাদার একেবারে ডানাত বাহাত, সব জায়গাতে সব সময় সঙ্গে যেত। সেদিনও এসেছে। যেমন ভালো গান গাইতে পারতেন তেমনি ভালো তবলাও বাজাতে পারতেন, একেবারে তুখোড়। দাদা সেদিন একটার পর একটা গান গেয়ে যাচ্ছে আর মৃণাল তবলা বাজাচ্ছে। মাথার ওপর সোনার থালার মতো বিশাল বড় গোল পূর্ণিমার চাঁদ উঠেছে। কী ভালো যে কেটেছিল আমার সেই জন্মদিনটা, আমার যেন মনে হয়েছিল আমার জীবনের শ্রেষ্ঠ দিন। হঠাৎ হঠাৎ এরকম করে কাউকে কোনো রকম কিচ্ছু খবর না দিয়ে দাদা চলে আসতো আমার বাড়িতে। তবে অবশ্যই বেশিরভাগ দিনই অনেক রাতে, আমি হোটেলের শো করে ফিরে আসার পর। এত রাতে আসার তখন একটাই কারণ ছিল, লোকের কৌতূহলই নজর এড়ানো। আমার নামে তখন তো চারিদিকে একেবারে কেচ্ছা কেলেঙ্কারি শেষ ছিল না, আর তার সঙ্গে দাদার নামটা জুড়ে দিতে পারলে তো ব্যাস ষোলো আনাই সফল। আসলে তখন দাদার সঙ্গে আমার যে কী সম্পর্ক সেটা বলে বোঝানো যাবে না। দাদা আসতো, নানা রকমের কাজের অকাজের কথা হতো, হয়তো একটু ড্রিঙ্কও করলো। আমিও মাঝে মধ্যে দাদাকে সঙ্গ দিতাম। প্রায়ই বায়না ধরতো, সেফু আজ রাতটা তোর এখানে থেকে যাই, থাকতে দিবি তো? আমি তখন বুঝিয়ে সুঝিয়ে ড্রাইভারকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতাম। একদিন কি একটা কাজে দিনের বেলা আমার বাড়ি এসেছে। আমার শোয়ার ঘরের জানলা দিয়ে একটা গাছ দেখা যেত। সেটা দেখে একেবারে বাচ্চাদের মতো লাফিয়ে উঠল, আরে এখান দিয়ে এত চমৎকার সবুজ দেখা যায়, আগে কখনো খেয়ালই করিনি। আর একটা কথা খুব বলতো, তোর বাড়িটা কি ঠান্ডা আর চুপচাপ রে শেফু, মনে হয় বাকি জীবনটা এখানেই কাটিয়ে দিই। বন্ধু আবার বলি, যা বললাম মানে যা শুনলে সেটা সবটাই মিস শেফালির নিজের মুখের, আর সেইটাই আনন্দ পাবলিশার্স থেকে বই হয়ে বেরিয়েছে সন্ধ্যা রাতের শেফালি, অনুলিখন শীর্ষ বন্দ্যোপাধ্যায়। যদি তুমি এই দুজনকে যথার্থভাবেই জানতে চাও তাহলে বইটা অবশ্যই সংগ্রহ করে পড়তে হবে। উত্তম কুমার এবং মিস শেফালি তারা কাজের জায়গায় একেবারে আনপ্যারালাল, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু তোমার আইডলকে শুধুমাত্র ভালোবাসলেই চলবে না, চোখ কান খোলা রেখে তাদেরকে অবশ্যই জানতে হবে। যথার্থ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি সেই কাজটাই করেছি, যথার্থ রূপটাকে তুলে ধরবার চেষ্টা করেছি অথেন্টিক প্রমাণসহ। কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দিতে ভুলবে না। কমেন্ট করবে অবশ্যই উপযুক্ত যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, ভদ্রভাবে। শুধু এই দুজনকেই নয়, জীবনের সব কিছুই চোখ কান খোলা রেখে যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে জানবে এবং বিচার করবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।